আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে তোমাদের জন্য আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা শিখব হা থেকে শুরু করে যতটুকু পারি ইনশাল্লাহ আজকের ভিডিওতে শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। শুরুতে আমরা চলে যাব হায়ের দিকে। অনেকে আমরা বলি হা হা, হ্যাঁ ঠিক আছে, এটা দুই প্রকার হা, একটা হলো বড় হা মানে ডাবানো হা, আর একটা হলো হালকা হা। তো আমরা ছোট্ট যেটা ডাবানো না ওটা আমরা পরে খেয়াল করে পড়বো ইনশাল্লাহ। এখন আমরা যেই ডাবানো হাটা আমরা এসেছি, এর আগের ভিডিওতে আমরা জিম পর্যন্ত শিখেছিলাম, এবার আমরা হা থেকে শুরু করব, যতটুকু পারি শিখব। শুরুতে আমরা হায়ের দিকে যদি যাই, হা এটা অনেক ডাবানো একটা হরফ। আপনি যে আপনার যে গলার কণ্ঠনালীর দিকে একটু হালকা চাপ দিবেন, মানে ভিতর থেকে হা এর উচ্চারণ করেন, আমার সাথে বলেন হা হা। আমার মুখের গঠনের দিকে আপনারা খেয়াল করবেন আমি কিভাবে উচ্চারণটা করি। আপনি আমার সাথে সাথে বলেন হা হা হা। আমার সাথে বলেন, আস্তে আস্তে আপনাদের এটা হয়ে যাবে ইনশাল্লাহ। বারবার আমার সাথে বলেন হা হা হা। অবশ্যই যাদের না হবে অবশ্যই আমার ভিডিওটা পিছনের দিকে টেনে আবারও ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের হবে ইনশাল্লাহ, আমি 100% গ্যারান্টি। অবশ্যই সব কাজের সময় ইনশাল্লাহ বলবেন। ভিডিও শেষে একটা টুইস্ট আছে আপনাদের জন্য আজকেও, সবাই খেয়াল করবেন পড়াটাকে এবং লাস্টের ভিডিওটা টুইস্টটা অবশ্যই মিস করবেন না। তারপর আমরা বলবো খ। হায়ের উচ্চারণটা যারা শিখেছেন তারা অবশ্যই খ এর উচ্চারণটাও অনেকটা শিখতে পারবেন, মানে অনেকটা পুরোটাই শিখতে পারবেন। কেননা খয়ের উচ্চারণ হায়ের উচ্চারণটা ঠিক যেরকম, খয়ের উচ্চারণটা ঠিক অনেকটাই ওরকম, তার 50%ই ওরকম। আপনি হা যেরকম একটু ডাবাইছেন তার একটু কম ডাবাবেন খয়ের দিকে। খ এদিকে একটু হালকা চাপ দিয়ে ধরে খ। হা যেমন একটু ছড়াই এসে, এটা ছড়াইবে না, এটা হলো গোল হবে খ। আমার সাথে বলেন খ। অনেকে আমরা বলি খ খ খ না, এটা হবে খ খ। আপনি এরকম যদি প্রতিদিন পড়েন, পড়তে পড়তে আস্তে আস্তে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। ওই সময় খেয়াল করা লাগবে না, প্রত্যেকটি উচ্চারণ এভাবে হয়ে যাবে। যারা আগের ভিডিও মিস করেছেন অবশ্যই আমার ভিডিওতে আমি প্লে লিস্ট বানিয়ে রেখেছি, ওদিকে আপনারা আমার চ্যানেলে ঢুকলে আপনারা দেখতে পারবেন। আমরা বলি খ, আমার সাথে সাথে বলেন, আমার মুখের গঠনের দিকে আপনারা খেয়াল করবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। বলেন খ খ, খ। যারা খটা শিখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মা বোন, আপনার ভাই, আপনার বন্ধুর কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা অবশ্যই। তারপরে এবার যাব আমরা দাল। দাল একটি শক্ত হরফ, ঠিক যেরকম আমরা আগে পড়েছি জিম একটা শক্ত, জিমের থেকেও এর একটু বেশি শক্ত এটা। দাল উচ্চারণ করার জন্য আপনার জিহ্বার আগার যে নিচের অংশটা, ওই নিচের অংশটা আপনার উপরের মাড়ির সাথে লাগাবেন, উপরের দাঁতের মাড়ির সাথে লাগান। এদিকে একটা দেখেন মাড়ি, আঙ্গুল দিয়ে বা জিহ্বা দিয়ে দেখেন ওদিকে একটা মাড়ি আছে, একটু হালকা ফুলা জায়গাটা, ওখানে আপনার জিহ্বার আগার একটু নিচের অংশটা লাগান। আবার বলেন, লাগান আগে দাল দাল দাল। আমার সাথে বারবার বলেন দাল দাল। আমার সাথে আবার বলেন দাল। জিহ্বাটাকে ওই জায়গায় লাগান আপনার উপরের মাড়ির উপরের দুই দাঁতের মাড়ির সঙ্গে, হালকা একটু ফোলা জায়গা আছে, জিভ দিয়ে দেখেন দিয়ে উপরে আছে, উপরে ওই জায়গাতে আপনার জিহ্বার আগার যে নিচের অংশটা আছে ওটা লাগান, লাগায় বলেন দাল দাল দাল। যারা পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি পেরেছি সবগুলো, আর যারা না পেরেছেন অবশ্যই আমার ভিডিওটা আবার দেখেন, বারবার দেখলে আপনারা অবশ্যই পারবেন। আমি বলবো প্রতিদিন বেশি না 2 থেকে 3 বার এটা প্র্যাকটিস করবেন। এমনি যদি 3-4 দিন করেন আপনারা পুরোপুরি পারবেন। আমার সময় খেয়াল করা লাগবে না যে খ কীভাবে উচ্চারণ করবো, হা কীভাবে উচ্চারণ করব। আপনার উচ্চারণ করতে করতে আপনার এটা মুখস্থ হয়ে যাবে। আমি আগেই আপনাদের বলেছিলাম যে ভিডিও শেষে একটা টুইস্ট আছে, আর আজকে সেই বিশেষ কথাটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এটা হাদিসের অর্থ হচ্ছে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। মানে আপনি যে অল্প আমল করবেন ওটা আপনার নাজাতের জন্য যথেষ্ট। এই যে আপনি আজকে আমার ক্লাস, আমার এই ভিডিও থেকে যে আপনি শিখতেছেন কীভাবে আলিফ বাত উচ্চারণ শিখবো, কীভাবে আরবি হরফ উচ্চারণটা শিখবো, কীভাবে আরবি রিডিং শিখবো, ঠিক এটা একটা সওয়াবের কাজ। ঠিক ওই রকমই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অল্প আমল, যেই কোনো আমল হতে পারে, সেটা ভালো আমল হতে হবে অবশ্যই, উল্টাপাল্টা আমল না। যদি অল্প একটু আলিফ, মানে আলিফ একটা অক্ষর যদি আপনি সুন্দর করে মনের থেকে যদি শিখেন যে আমি শিখে একটা কাজে লাগাবো, ভবিষ্যতে আমি কোরআন শরীফ তেলাওয়াত করবো, অন্য কাউকে শিখাবো, এই অল্প আমলে আপনার সারা জীবন নাজাতের জন্য যথেষ্ট। আমি যেই আজকে তিনটা হরফ শিখিয়েছি, তিনটা হরফ যদি মন দিয়ে প্রাণ দিয়ে আপনি মনোযোগ দিয়ে শিখতে পারেন, এটা আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে। আমি চেষ্টা করি যে 2টা 3টা 5টা যতটুকু শিখাই শুদ্ধভাবে একবার সুন্দরভাবে শেখানোর চেষ্টা করি।
আপনারা অবশ্যই সুন্দরভাবে শিখবেন। আমার কোনো ভুল হলে আমি এটা সমাধান করবো ইনশাআল্লাহ, আমাকে বলবেন। আমার ফেসবুক পেজে আপনারা জয়েন হবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আপনার ভাই বন্ধুকে শেয়ার করে দেবেন ভিডিওটা। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।